কিন্তু সকাল সকাল বৃষ্টি হচ্ছে, সকাল থেকে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছিল, এখন আবার জোরে নামালো। তো ঠাকুরের বাসন স্নান করে কাল তো পুরো পূর্ণিমা পুজো করেছি, তো ঠাকুরের বাসনগুলো ধুতে দিয়ে একটা নাইটিটা পরেছিলাম, ভিজেই গেলাম একবারে।
বাসনগুলো ধুতে দিয়ে একদম ভিজে তো দেখো আমি এখানে ঠাকুরের যেহেতু কালকে পুজো হয়েছে, আমি এই জায়গাটা পরিষ্কার করে মুছে দিলাম। আর পীতাম্বরী পাউডারটা দিয়ে ঠাকুরের সমস্ত বাসন আমি চকচকে করে ধুয়ে দিয়ে চলে এলাম। ধুতে ধুতে তো বৃষ্টি ঝমঝমিয়ে নামিয়ে দিল, ভিজে গেলাম। তো আজকে হলো প্রথম সোমবার শ্রাবণ মাসে। তো আমার শিব বাবা তো আমার দুয়ারের কাছেই আছে, তো এখানে জল ঢালবো। বড় মেয়েটা স্নান করে রেডি হয়ে গেছে, ও আমার সাথে জল ঢালবে। আজকে স্কুল টিউশন কিছুই নেই, জল ঢালবে। আর এখানে আটনটা এখানে গুছিয়ে রাখলাম, ও এলে তাকে তুলে দেবে। তো আগে ঘরে আমার যে নীলকণ্ঠ আছে আগে ওকে পুজো দিয়ে নিই, তারপর আমি মন্দিরে যাব পুজো দিতে, কারণ মন্দিরে ভিড় থাকবে। তো চলো তোমরা আমার সাথে থাকবে, ব্লগটা দেখতে থাকবে, আশা করি তোমাদের ভালো লাগবে। তো ফুল টুল বেলপাতা সব কিছুই আনা হয়েছে। তো ঘরের নিত্য পুজোটা আমি এবার দিয়ে নিই, তারপরে আমি মন্দিরে যাব পুজো দিতে। তো দেখো ও কিন্তু স্কুলের বাকি বাচ্চাগুলোকে নামিয়ে এলো, ও এই বাবা শিবের মাথায় জল ঢালবে আর সবাই এই হ্যাঁচকা কলে দেয়। তো এখন মন্দির মোটামুটি ফাঁকা, আর সবসময় তোমাদেরকে শিব মন্দিরটা দেখায়। এটাই হলো আমার দুয়ারের কাছে শিব মন্দির, এখনও দুজনে আছে এখানে পুজো করছে। আজকে সোমবার বলে বাবা শিব ফুল বেলপাতা দিয়ে একদম ঢাকা হয়ে গিয়েছে। আমি তো পুজো করে চলে গেছি, তখন ভিডিও করিনি। এই হলো শিব মন্দিরের চারপাশটা, এখানে সুন্দর চূড়াটা আছে, আর এইখানে লাল সানটা আছে, এইখানে মেয়েগুলো বিকেলে খেলে। এই হলো শিব মন্দিরের চারপাশটা। তো শিব মন্দির এখন ফাঁকা, যেহেতু 12টার বেশি টাইম হয়ে গেছে। ও শুধু জল ঢালবে, ওই জন্য স্নান করে গামছা পরে শুধু চলে এসে পুজো করবে না, জল ঢালছে। আর এখানে ঠাকুরমশাই থাকে, যে যখন আসে তখন পুজো করে। তো আমি পুজো করে চলে এসেছি। তো পুজো করে এসে একটু আলু ভাজলাম, যেহেতু কাল থেকে উপোস করে আছি, মুড়ি খাওয়া অভ্যাস, মুড়ি খাইনি, তো ওই জন্য একটু আলু ভাজলাম। এখানে চেনাচুর চারজনাতে খাবো, তো মুড়ি খেয়ে নিই অনেকটা করে, তারপরে আর যেমনই রান্না হোক ভাত খেতে পারি না। তো চলো সবাই চারজনে মিলে খেয়ে নিই, তারপরে খেয়ে নিই, তারপরে বাকি রান্না করব।
আজকে আর বেশিক্ষণ তো একেবারে করলাম না।
তো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, মানে জল খাওয়ার।
এখন আবার রোদ দিচ্ছে একটু আগে, আজকে আবার করে রোদ দিচ্ছে, আবার করে বৃষ্টি নামছে, তো জামা কাপড় তুলে দিলাম।
তারপরে দেখো রান্নাও কমপ্লিট হয়ে গেল।
এখন আবার রোদ দিয়েছে, তো ভাত হয়েছে।
তো আজ ফোনটা কদিন ধরে ডিস্টার্ব করছে, ওই জন্য তোমাদের সাথে সবটুকু আমি শেয়ার করতে পারছি না, কারণ ফোনটা চার্জ দিচ্ছি, চার্জ নিচ্ছে না, ফোনটার ব্যাটারিটা একটু গোলমাল হচ্ছে, ওই জন্য ফোনটা চার্জ দিচ্ছি, যতটুকু চার্জ হচ্ছে ততটুকু তোমাদের সাথে শেয়ার করছি।
আর এখানে কলমি শাক এনেছিল আজকে, কলমি শাক ভাজা করেছি। দেখো, আর ভেন্ডিগুলো কবে এনেছে সে বৃহস্পতিবারে শুকিয়ে গেছে, তো আজকে ভেজে দিলাম ভেন্ডি ভাজা। আর এখানে কালকে যে ছোলার ডালটা ভিজিয়েছিল বড়া করে দিলাম।
আর ভিডিওটা একটু ছোট হচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও, আমার একটু ভিডিওটা ছোট হয়ে যাচ্ছে, তো ফোনটা একটু দেখাতে হবে, তো ওই জন্য ভিডিও বেশিক্ষণের জন্য হচ্ছে না, ওই জন্য রান্না, তারপরে রান্না বান্না কী করছি না করছি তোমাদের সাথে শেয়ার করতে পারছি না, মানে ফোনটা বেশিক্ষণ চার্জই হচ্ছে না।
আর বাড়িতে যে এই ছাদে যে কুমড়ো ডাঁটাটা হয়েছে আজকে তুলে দিলে খেতে বেশ পছন্দ করে। তো কুমড়ো ডাঁটা আলু বেগুন দিয়ে একটা সবজি। তো এই হলো আজকে দুপুরে রান্না। আর যেহেতু সোমবার জল ঢালা হয়েছে, সবাই মোটামুটি জল ঢেলেছি, তো ওই জন্য আজকে নিরামিষ রান্না করলাম।
তো রান্না তো কমপ্লিট হয়ে গেল, রান্না করে খাওয়া দাওয়া করে আবার ধরো বিকেল হয়ে গেছে, তো বৃষ্টি টিপিটাপি হচ্ছে, জামা কাপড় বর্ষাকালে এখান ওখান করে মেলে দিয়েছি, আর ঘর দুয়ার ঝাড় দেওয়া আমার কমপ্লিট।
তো চলো অনেকটাই বেলা হয়েছে, এবার খাওয়া দাওয়া করি।
আর এখানে দেখো দুটো গাজর এনেছে আর একটা বিট। সেদিন যে ভেজিটেবল চপটা করেছিলাম খুবই সুন্দর হয়েছে। তো আজকে না সেদিন করেছিলাম, তা আজকে চপ করব না, তো আজকে নিরামিষ যেহেতু কালকে করব তখন। তো আর এখানে সকালে ঠাকুরের বাসনগুলো ধোয়া হয়েছিল, ঘর দোর এখানে কতগুলো বেলপাতা আছে জলে দিয়ে দেবো। তো বিকেল হয়ে গেছে, তো বাকি বাচ্চাগুলোকে নিয়ে চলে এসছে 4টার সময়। এখন আসার সময় একটু গাঠি আনলো, চা খাবো। তো যেহেতু দুপুরে একটুও ভাত খেতে পারিনি, কেউ ভাত খায়নি ভালো করে, তো ওই জন্য গাঠিয়া দিয়ে দুধটা গরম করে রাখলাম। আর চা আর গাঠিয়া খাবো জন্য ছাদে চলে এলাম, হাওয়াতে একটু ছাদে বসি। তো এখানে একবার করে বৃষ্টি পড়ছে, এখন উঠানটা শুকনোই আছে। আর এই দু এক ফোঁটা বৃষ্টি পড়তে কুমড়ো গাছ একটা আবার ইয়ে গাছও হয়েছে এখানে সুন্দর। আর ওদের জন্য সন্ধ্যেবেলায় একটু সুজি করে দিলাম, ও আবার ওপর থেকে মালাই নিচ্ছে। ছোটো মেয়েটাকে ওর বাবাকে দিলাম। আমি সুজি খেতে খুব একটা পছন্দ করি না, তো ওরা তিনজনাতে সুজি খাবে, আমি কিন্তু সুজি খাবো না। আর যেহেতু দুপুরে ভালো করে খাইনি বললামই তো, তো আজকে রাতে একটু ভাত বসালাম। আর যে ডাঁটা আলুর সবজিটা ছিল খুবই সুন্দর হয়েছিল, তো ওই সবজিটা দিয়ে রাতে আমাদের হয়ে যাবে, শুধু ভাত বসাবো। আর দুধটাও গরম করে নিয়েছি মোটামুটি সবারই, ওরা তো সুজি খেলো। আর এনাকে এখানে পড়তে বসিয়েছি, পড়তে বসিয়েছি বলে কত রাগ, আমাকে যখন একদম রাগে ফুঁসিয়ে তাকিয়ে আছি, কারণ সকাল সকাল উঠে দুপুরেও ঘুমায়নি, তো ঘুমে ঢলে পড়ে যাচ্ছে, ওই জন্য বিশেষ করে বেশি রাগ হয়েছে।